আসসালামু আলাইকুম সবাইকে, English Curator ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগতম। আজকের এই ভিডিওটা যদিও আমার চ্যানেলের সাথে প্রাসঙ্গিক না, কিন্তু তারপরেও যেহেতু আমি এডুকেশন নিয়ে ভিডিও মেক করি, আমার আসলে উচিত যে এই ভিডিওটা মেক করা, এই নোটিশটা আপনাদেরকে দেয়া। এই নোটিশটা কিন্তু এনটিআরসির অফিসিয়াল যে লিঙ্কটা আছে বা সাইটটা আছে, সেই সাইট থেকে কিন্তু আমরা পেয়েছি এই নোটিশটা। এই নোটিশে বলা হয়েছে যে আজকেই এনটিআরসির পঞ্চম গণবিজ্ঞপ্তির ফাইনাল রেজাল্টটা কিন্তু প্রকাশ করা হয়েছে, যে রেজাল্টে প্রায় উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন ক্যান্ডিডেটকে তারা টিকাইছে এবং উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন ক্যান্ডিডেট তারা চাকরিতে যোগদান করতে পারবে। এখানে কিন্তু দুইটা শর্ত দেয়া আছে। দুইটা শর্ত হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের আগ পর্যন্ত তারা চাকরিতে জয়েন করবে। যেমন আপনাদের রেজাল্টটা কিন্তু আজকের মধ্যেই পাবলিশড হতে পারে, যেহেতু টিকাইছে তার মানে আজকের মধ্যেই আপনারা মেসেজ পেয়ে যাবেন অথবা ওয়েবসাইটে সেটা পাবলিশড হয়ে যাবে। এখন আপনাদের এইখানে কিন্তু দুইটা থেকে তিনটার মতো তারা শর্ত দিয়েছে। শর্তগুলো কি কি? যে যদি কোনো বিরূপ আচরণ পাওয়া যায় তাহলে কিন্তু আপনি যদিও সিলেক্টেড হন, যদি কোনো বিরূপ আচরণ পাওয়া যায় তাহলে কিন্তু আপনাকে তারা সাসপেন্ড এখান থেকে করতে পারবে। এরপরে পুলিশ ভেরিফিকেশন যে পাঠানো হয়েছে আপনাদের ইনফরমেশনগুলো, সেখানে যদি কোনো মিস ইনফরমেশন পায় তাহলে কিন্তু আপনি ধরেন আজকে আপনি রেজাল্ট পেয়ে গেলেন, আপনি জয়েন করলেন কালকে বা পরশু থেকে সব প্রসেস কমপ্লিট করে, তারপরেও যদি পুলিশ ভেরিফিকেশনে কোনো ধরনের বিরূপ কোনো কিছু পায় বা মিস ইনফরমেশন পায় তাহলে কিন্তু আপনাকে তারা সাসপেন্ড করতে পারবে ওইখান থেকে। এরপরে দেখতে পাচ্ছেন বিরূপ মন্তব্য যদি আপনার বিপক্ষে পায় তাহলে কিন্তু আপনি সাসপেন্ড হবেন। এখন দেখেন আপনার এখানে নোটিশটা কিন্তু দেওয়া রয়েছে, বাট আপনার এখনও কেউ মোবাইলে মেসেজ পান নাই। এখানে কিন্তু দুইটা ব্যাপার রয়েছে। একটা ব্যাপার হচ্ছে মোবাইলে মেসেজ আসতে অনেক দেরি করে, আরেকটা ব্যাপার হচ্ছে তেরো চোদ্দো লোকজনগুলো রয়েছে বা ক্যান্ডিডেটগুলো ছিল তারা কিন্তু এনটিআরসি অফিসটা ঘেরাও করেছে এবং এনটিআরসির যিনি প্রধান তাই কিন্তু তারা অবরুদ্ধ করে ফেলেছে। এই জন্য যেহেতু আপনাদেরকে ঠিক আছে দেখতে পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জনের মতো অলরেডি সিলেক্টেড রয়েছে, তারা প্রত্যেকেই মেসেজ পাবে, কিন্তু এই মেসেজটা আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছে না। কিসের জন্য? তাকে অবরুদ্ধ করে রাখা হচ্ছে যিনি মেইন, সেই জন্য কিন্তু মেসেজটা আপনারা কেউই পাচ্ছেন না। তাকে যখন ঠিকঠাকভাবে অবরুদ্ধ থেকে ছাড়া করা হবে বা ছাড়া পাবে তিনি, তখন কিন্তু আপনারা প্রত্যেকে মেসেজ পেয়ে যাবেন। এবং মেসেজ যদিও আপনাদের আসতে অনেক লেট হয়, তারপরে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কের মাধ্যমে আপনারা এই যে সাইটটা রয়েছে এই সাইটে এসে যখন রেজাল্টটা পাবলিশড হবে আপনারা আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। সো আমি লাগলে আরেকটা ভিডিও বানিয়ে দিব যখন রেজাল্টটা পুরোপুরিভাবে দিয়ে দিবে আপনাদেরকে দেখার জন্য। আর হচ্ছে এই ব্যাপারটা খুবই একটা সিরিয়াস ব্যাপার যে তেরো চোদ্দো নিবন্ধনের যারা রয়েছে তারা আসলে এই ব্যাপারটাকে পুরো ভিন্ন একটা খাতে নিতে চায় এবং পঞ্চম গণবিজ্ঞপ্তির যারা রয়েছেন তাদের জন্য এই বিষয়টা কিন্তু খুবই বিব্রতকর। কারণ হচ্ছে অলরেডি তাদের তেরো থেকে চোদ্দো তাদের কিন্তু সব কিছু বাতিল করে দেওয়া হয়েছে, তারপরেও তারা আবার একটা অশান্ত একটা পরিবেশ সৃষ্টি করতে তারা এনটিআরসি ঘেরাও করেছে এবং এনটিআরসি যিনি মেইন তাকে তারা আটক করে রেখেছে। তো যাই হোক, এই সমস্যা খুব দ্রুতই কেটে যাবে এবং আমি দোয়া করি আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি রয়েছেন তারা তাদের আশা অনুযায়ী একটা রেজাল্ট পান, আপনারা আপনাদের নিজ নিজ কর্মস্থলে যাতে যোগ দিতে পারেন খুব দ্রুতই, সেই আশা রাখছি। ধন্যবাদ সবাইকে।